নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ গিমা শাকের একটা রেসিপি করে দেখাবো। এই শাকটা একটু তিতকুটো ধরনের হয়, তাই অনেকেই কিন্তু খেতে চায় না। এই শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে, যেমন নিয়মিত gima shak খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, অ্যাসিডিটি ও গ্যাসের প্রকোপ অনেক কমে যায়, ভিটামিন এ থাকায় দৃষ্টিশক্তি বাড়াতে gima shak কিন্তু ভীষণ উপকারী। মুখে রুচি না থাকলে এই শাক খেলে কিন্তু মুখের রুচি ফিরে আসে। গিমা শাকের রস নিয়মিত খেলে যাদের জন্ডিস আছে সেই জন্ডিস কিন্তু কমে যায়। তাহলে রেসিপি আমি কি করে দেখাবো সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে গিমা শাকের থেকে পাতাগুলো ডাঁটের থেকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পাতাটাকে জল দিয়ে অনেকবার ধুয়ে নিয়েছি। তারপর একটি পাত্রের মধ্যে শাকটাকে রেখে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই শাকটা যেহেতু একটু তিতকুটে ধরনের হয়, তাই কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না। সেই কারণে যদি এইটা একটু ভিন্ন স্বাদে মুখরোচক করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। সেই কারণেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ বেসন। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়েছি এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো, এক কাপ বেসনে হাফ কাপ চালের গুঁড়ো। আপনারা এখানে সুজিও ব্যবহার করতে পারেন। দিচ্ছি পেঁয়াজ কুচানো, এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে সামান্য এতে দেব জল। ভালো করে চটকে মেখে নিতে হবে। এইভাবে যদি বড়া করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা অবশ্যই খাবে। তিতকুটে ভাবটা কিন্তু অতটা লাগবে না।
গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। যে কোনো ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু সাদা তেলটাই ভালো হয়। তারপর মেখে নেওয়া গিমা শাকটাকে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে দিয়ে দেব। চ্যাপটা করে বড়ার আকারে দিলে পরে কিন্তু ভাজাটা খুব ভালো হয়। আর বড়াটা তেলে ছাড়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে বড়াটাকে ভাজতে হবে। বড়াগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই বড়াটা খেতে দারুণ লাগবে। যারা কোনোদিন খাননি, আমার রিকোয়েস্ট একদিনের জন্য ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন যে গরম ভাতের সাথে কত টেস্টি লাগে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গিমা শাকের বড়া। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।